যে দেশে মাইকে আজান নিষিদ্ধ, সেই দেশে বাড়ছে ইসলাম গ্রহণের সংখ্যা। বছরের প্রথম দিনে ইসলাম গ্রহণ করলেন খ্রিস্টান ধর্মযাজক। 1 জানুয়ারি 2024 সালে অস্ট্রেলিয়ার 45 বছরের এক খ্রিস্টান খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি হলেন গোল্ড ডেভিড, যিনি বর্তমানে অস্ট্রেলিয়ার মুসলিম। টেলিগ্রাফ নামে একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে ইসলাম ধর্ম গ্রহণের কারণ ব্যাখ্যা করেছেন। ডেভিড গোল্ড অস্ট্রেলিয়ার সিডনিতে জন্মগ্রহণ করেন। তিনি 1979 সালে খ্রিস্টান ধর্মযাজক হিসেবে দীক্ষা নেন। তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করেন। তিনি বলেন, কোরআন পড়ার পর আমি বুঝতে পেরেছি যে ইসলামই হল সত্য ধর্ম। তিনি বলেন, কোরআন পড়ার পর আমি বুঝতে পেরেছি যে ইসলাম একটি শান্তিপূর্ণ ধর্ম। ইসলামের মূলনীতি হল আল্লাহর একাত্মবাদ, রাসূল মুহাম্মদের প্রতি বিশ্বাস এবং 5টি স্তম্ভ। আমি এই নীতিগুলির সাথে একমত। ডেভিড গোল্ড ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নতুন নাম হল আব্দুল রহমান। তিনি বলেন, আমি এখন অনেক শান্তি অনুভব করছি। আমি মনে করি আমি সঠিক পথে চলেছি। ডেভিড গোল্ডের ইসলাম ধর্ম গ্রহণের কারণ হিসেবে তিনি বিভিন্ন কারণ উল্লেখ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল কোরআনের সত্যতা অনুধাবন। ডেভিড গোল্ড বলেন, কোরআন পড়ার পর আমি বুঝতে পেরেছি যে কোরআন একটি অলৌকিক গ্রন্থ। এর মধ্যে এমন অনেক তথ্য রয়েছে যা আজকের বিজ্ঞানও প্রমাণ করেছে। ইসলামের শান্তিপূর্ণ দর্শন। ডেভিড গোল্ড বলেন, ইসলাম একটি শান্তিপূর্ণ ধর্ম। ইসলামের মূলনীতি হল শান্তি ও সহনশীলতা। ইসলামের সহনশীলতা। ডেভিড গোল্ড বলেন, ইসলাম একটি সহনশীল ধর্ম। ইসলাম অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। ইসলামের সামাজিক ন্যায় বিচারের নীতি। ডেভিড গোল্ড বলেন, ইসলাম একটি সামাজিক ন্যায় বিচারের ধর্ম। ইসলাম দারিদ্র্য, অশিক্ষা এবং বৈষম্য দূর করার জন্য কাজ করে। অস্ট্রেলিয়ায় ইসলাম ধর্ম গ্রহণের হার বৃদ্ধি। অস্ট্রেলিয়ায় ইসলাম ধর্ম গ্রহণের হার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। 2006 সালের আদমশুমারিতে অস্ট্রেলিয়ায় মুসলমানদের সংখ্যা ছিল 2.4%। 2022 সালের আদমশুমারিতে সেই সংখ্যা বেড়ে 3.2% হয়েছে। অস্ট্রেলিয়ায় ইসলাম ধর্ম গ্রহণের কারণ হিসেবে বিভিন্ন কারণ উল্লেখ করা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল, অস্ট্রেলিয়ায় বসবাসরত অনেক মানুষ কোরআন পড়ে এর সত্যতা অনুধাবন করেছেন, ফলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। অস্ট্রেলিয়ায় বসবাসকারী অনেক মানুষ ইসলামের শান্তিপূর্ণ দর্শন পছন্দ করেন। তারা মনে করেন যে ইসলাম একটি শান্তিপূর্ণ ধর্ম যা সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। তারা মনে করেন যে ইসলাম একটি সহনশীল ধর্ম যা বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে সাহায্য করে। অস্ট্রেলিয়াতে ইসলাম ধর্মের পড়ুয়াদের সংখ্যা বৃদ্ধি। অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মুসলিম স্টুডেন্ট বা ইসলাম ধর্মের পড়ুয়ার সংখ্যা বেড়েছে বহু। মুসলিম স্টুডেন্টদের সাহচর্যে এসে ইসলাম জেনে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। পরিপূর্ণ ইসলাম মেনে চলে, উন্নত চরিত্রের হয়, ভোগবাদ থেকে দূরে থাকে। ডেভিড গোল্ডের ইসলাম ধর্ম গ্রহণের ঘটনাটি অস্ট্রেলিয়ার ইসলাম ধর্মের জনপ্রিয়তার আরেকটি প্রমাণ। এটি প্রমাণ করে যে ইসলাম একটি শান্তিপূর্ণ এবং সহনশীল ধর্ম।